আর হাতে গোনা ঠিক একটি মাস বাকি, তারপরে বাঙালিদের সব থেকে বড় উৎসব দুর্গাপূজা। দুর্গাপূজা মানেই একেবারে জমিয়ে কেনাকাটা করা এবং বা বিভিন্ন কি কালেকশন রয়েছে শাড়ি বা অন্যান্য কাপড়ে, তার দিকেই যথেষ্ট নজর থাকে রাজ্যবাসীদের। তাই এবার রাজ্যবাসীদের কথা চিন্তা করে গৌরীশঙ্কর বস্ত্রালয় নিয়ে এসেছে বিশেষ উপহার। যারাই 25,000 টাকা কেনাকাটা করবেন তাদেরকে একটি স্ক্র্যাচ কার্ড দেওয়া হবে। এই কার্ডের মাধ্যমেই গ্রাহকরা পেয়ে যাবেন নিশ্চিত উপহার। লাকি বিজয়ীরা পাবেন গতবারের মতো এবারও দার্জিলিং এ ভ্রমণের সুযোগ একেবারে বিনামূল্যে। অর্থাৎ দুর্গাপুজোকে কেন্দ্র করে গৌরীশঙ্কর বস্ত্রালয় প্রত্যেক বছরে এ ধরনের ধামাকা অফার নিয়ে হাজির হয়। এই বছরও 25,000 টাকার কেনাকাটার উপর স্ক্র্যাচ কার্ড দেওয়া হচ্ছে। সেই কার্ড স্ক্র্যাচ করার পরেই যারা লাকি বিজয়ীরা রয়েছেন তাদের জন্য কিন্তু বিশেষ উপহার থাকছে। কি বলছে কর্ণধার গৌরীশঙ্করের শোনাচ্ছে।
গত বছরের মতো এবছর আমরা পুজোর উপলক্ষে এই অফারটি নিয়ে এসেছি, scratch and win. Scratch and উইনে আমরা দেখেছি 2500 টাকার কেনাকাটি করলে, যেই কেনাকাটি করুক যাই কেনাকাটি করুক না কেন, 2500 টাকার কেনাকাটি করলে একটি স্ক্র্যাচ কার্ড পাবেন আপনারা। এবং সেই স্ক্র্যাচ করে প্রতিটি স্ক্র্যাচ কার্ডে, মানে প্রতিটিতে কিছু না কিছু অ্যাসিওর্ড গিফট আছে। নর্মালি হয় কি, স্ক্র্যাচ করার পর দেখা যায় better luck next time, try again, এগুলোই দেখা যায়। কিন্তু আমরা ওইরকম কিছু রাখিনি, মন খারাপ হয়, হয়তো একটা ট্রাই এগেন বলে তখন মনটা খারাপ হয়। আমরা চাই না পুজোর মধ্যে বা এই কেনাকাটি একটা আনন্দের সময় কারোর মন খারাপ হোক। তো কিছু না কিছু অ্যাসিওর্ড গিফট প্রত্যেকটা স্ক্র্যাচে থাকবে। তারপরেও ওই যে স্ক্র্যাচ কার্ডটা থাকবে সেগুলোকে আমরা ওতে নাম আর মোবাইল নাম্বার লিখে ড্রপ বক্সে ফেলে দেবো কাস্টমারের। এবং ওর মধ্যে থেকে আমরা আবার লাকি ড্র করে কয়েকজনের নাম তুলবো। তাদের আমরা পুজোর পরে যে বেড়ানোর যে সিজন, পুজোর পর লোক একটু বেড়াতে পছন্দ করে আর কি, তখন আমরা কয়েকজনকে নিয়ে যাব দার্জিলিং বেড়াতে, আগরতলা টু আগরতলা, পুরো ফ্রি বিনামূল্যে গৌরীশঙ্কর বস্ত্রালয়ের তরফ থেকে।
কোথায় যাবে, কোথায় আসবে?
দার্জিলিং।
গত বছর কিরকম সেল হয়েছে আপনাদের? গত বছরে কিরকম ব্যবসা ছিল?
গত বছর যা আমরা আশা করেছিলাম তার থেকে অনেক ভালোই আমরা রেসপন্স পেয়েছি। তার জন্য আমরা উৎসাহ পেয়েছি আরো বড় কিছু করার জন্য। তার জন্য এইদিকে যে ইউনিটটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ইউনিটটা কিন্তু আজকে লঞ্চ করা হলো। আগে সামনের ইউনিটটাই ছিল। তো কাস্টমার যখন ভিড় হয়ে যেত, কাস্টমার একটু বলতো আর একটু বড় জায়গা হলে ভালো হতো, একটু কাস্টমার একটু সুবিধা হয়। তার জন্য আমরা পেছনে একটা জায়গা ছিল নিজেদের গোডাউন হিসাবে ইউজ করতাম, সেটাকে আমরা একটু বাড়িয়ে নিলাম।
যেহেতু এখানে অনেকগুলো দোকান আছে, তা আপনার কি মনে হয় যে এবার আপনাদের দর্শক যারা দর্শক ইয়া আছে, কাস্টমার আছে, আপনার দোকানের আসার মূল কারণটা কি থাকতে পারে?
দেখুন, আমি যেটা মনে করি, আমি যে কাপড়টা বিক্রি করছি, আমার দোকানে যা কাপড় আছে তার হয়তো কিছু না কিছু সব দোকানই আছে। আমি জিনিস মনে করি আমরা কিন্তু প্রোডাক্ট বিক্রি করি না।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। দুর্গাপূজাকে কেন্দ্র করে গৌরীশঙ্কর বস্ত্রালয় প্রত্যেক বছরই এই ধরনের উদ্যোগ গ্রহণ করে এই বছরও কিন্তু 25,000 টাকার কেনাকাটায় বিশেষ উপহার থাকছে ক্রেতাদের জন্য। এই মুহূর্তে সংবাদ এই পর্যন্তই। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। খবরের ভাষায় মানুষের প্রতিবাদ, মানুষের ভাষায় নিউজ ভ্যানগার্ড। ধন্যবাদ।